Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে বাড়ির অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো করতে হবে, সেই ব্লগ নিয়ে চলে এসেছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এরপর চা খেয়ে ব্রেকফাস্ট করে কাজে লেগে পড়ব। আর সামনে আমাদের ক্রিসমাস, সেজন্য প্রচুর কাজ রয়েছে, ঘরগুলো একটু একটু করে গুছিয়ে উঠতে হচ্ছে। আর এদিকে আমাদের বাইরে কালারিং হচ্ছে, সেজন্য প্রচুর চাপ রয়েছে। আর ওপরে ঘরটা কাজের বৌদি যখন ঝাড় দেয় বা মোছে তখন আমাকে নিচটা করতে হয়। তো করার পর সেটা একবার দেখে নিচ্ছি ঠিকঠাক করেছে কি না। আর সব জানলা টানলা বন্ধ করতে একটু সময় লাগে, সেজন্য কিছুক্ষণ পর আমি নামি, বৌদির সাথেই উঠি, আবার কিছুক্ষণ পর নামি। আর উপরে থাকা হয় না বলে খুব বেশি নোংরাও হয় না, তবে কিন্তু মাঝে মাঝে করতেই হয় পরিষ্কার। তারপর নিচে কাজ নিয়ে লেগে পড়েছি, নিচের পুরো ঘরগুলো সব ঝাড় দিয়ে মুছতে হবে। আবার কিছু সেলফ আর খাটটা এগুলো সব একটু মোছামুছি করবো আজকে ভেবেছি। অনেক নোংরা হয়েছে, ধুলো বসেছে দেখলাম, তো সেগুলো নিয়ে একটু সময় লাগবে। তো প্রথমে ঝাড় দিয়ে নিলাম, তারপরে খাটটা একটু মুছবো। অনেকটা টাইম লেগে যায়, অনেকগুলো রুম বলতে একটু বড় রুমগুলো, তারপরে এত জিনিস রয়েছে, জিনিসগুলো উঠিয়ে উঠিয়ে দিতে অনেকটা সময় লাগে। আর কাজের বৌদিরা দুদিকটা একসাথে করে দেয় না, উপরে করলে নিচে করে না, সেই জন্য একদিকটা করাতে গেলে আরেকটা আমাদেরকে করতেই হয়। তো সেক্ষেত্রে আমিই করি। ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেল, এরপর একটু পরিষ্কার করতে হবে, সব কিছু গুছিয়ে রেখে নেব। তারপর স্টিলের খাটটা একটু পরিষ্কার করবো, দেখলাম অনেকটা ধুলো বসেছে। তো প্রথমে একটু লাইজল জল নিয়ে একটু মুছে নিচ্ছি, তারপর আবার কলিন দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছবো। ধুলোগুলো প্রথমে মুছে নিচ্ছি, প্রচণ্ড ধুলো বসেছে দেখলাম। যতই ঝাড় মানে পরিষ্কার রাখা হয় না কেন, কিছুদিন পর পরই ধুলো বসে যায়, মানে ঝাড়টা দেওয়া হয় সেই ধুলোগুলো উড়ে উড়ে বসে। আর এমনি ওয়াল সেলফটাও মুছবো, ওইটাও দেখলাম অনেকটা ধুলো বসেছে। এই জানলা সামনে দেখছেন কাঁচের জানলা রয়েছে, সেটাও মুছলাম প্রথমে। তো ওটা কলিন দিয়ে শুধু মুছলাম। এটা প্রথমে একটু লাইজল জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তাহলে ধুলোটা পরিষ্কার হয়ে যাবে। তারপর শুকিয়ে গেলে আবার কলিন দিয়ে মুছবো। এই কাজগুলো নিয়ে মাঝে মাঝে বসতেই হয়, ঘরে প্রচুর কাজ থাকে সত্যি, মানে ঘর হলেই হয় না, ঘরের কাজগুলো মেনটেন করতে গেলে প্রচুর পরিশ্রম যায়। তো সবাইকে ভাগ করে কাজটা করলে অনেকটা ভালো হয়, কিন্তু মানুষ কম থাকলে একটু চাপটা একজনের উপর বেশি বেড়ে যায়। মাকে তো আর এই চাপগুলো এখন দেওয়া যায় না, সেই জন্য আমি যতটা পারি করার চেষ্টা করি, যখন একটু একটু সময় পাই একটু একটু করে সবটা করি।
তো এই খাটটা পরিষ্কার মোটামুটি হয়ে গেল, অনেকটা ধুলো হয়েছিল, কোণের দিকেও অনেক ঝুলটুল হয়েছিল, ওগুলোও সব ঝাড়লাম, ঝাড় দিলাম ভালো করে। আর একসাথে সবটাও করা হয় না, আজকে শুধু এই কাজগুলো নিয়েই বসেছি, এটা করতে অনেকটা টাইম লাগলো। এইদিকে বাইরে আমাদের রং হচ্ছে, সেজন্য ওদের পেছনে বারবার যেতে হচ্ছে, দেখতে হচ্ছে কীরকম কী কাজ করছে না কেমন করছে সব দেখতে হচ্ছে। মা তো ওইদিকে একটু ব্যস্ত আছে, সেজন্য রান্না করছে আর ফাঁকে ফাঁকে ওদের কাছে যাচ্ছে। না দেখে দিলে ওরা নিজের মতন করে রং করবে, মানে শর্টে করবে আর কি, অত নিখুঁতভাবে করবে না। তো সেই জন্যই যেতে হয় ওদের কাছে। তো খাট হয়ে গেলে এবার শেলফের কাঁচটা একটু করবো। কাঁচটাও দেখলাম অনেকটা ধুলো বসেছে। কিছুদিন আগেই পরিষ্কার করেছিলাম, সেলফের জিনিসগুলো সব বের করে গুছিয়েছিলাম, তা সত্ত্বেও দেখছি আবার কাঁচটাতে ধুলো বসেছে। তো ভেতরের জিনিসটা এখন আর করবো না, কিছুদিন আগে যেহেতু করেছিলাম, সেটারও ভিডিও দিয়েছিলাম, ব্লগে দিয়েছিলাম। তো আজকে শুধু মুছে নিচ্ছি, ধুলো যেগুলো বসেছে সেগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। কাঁচটাকে এদিক ওদিক করে ভেতর দিক থেকে বাইরের দিক থেকে দুদিক থেকেই ভালো করে কলিন দিয়ে মুছে নিলাম। তো বেশ ভালো পরিষ্কারও হয়ে যাচ্ছে, কাঁচের কোয়ালিটিটাও ভালো রয়েছে, যেগুলো পরিষ্কার করলে সুন্দর দেখাচ্ছে। তো এরপর স্নান করতে চলে যাব। অনেকক্ষণ ধরে কাজ হলো, স্নান করে খাওয়া দাওয়া করে তারপর একটু রোদে দাঁড়াবো। এখন একটু ঠান্ডাটা পড়েছে, ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, তো সেই জন্য সঙ্গে সঙ্গে শোয়া যাচ্ছে না, খাওয়ার পর একটু রোদে দাঁড়াতেই হবে। তো কাজগুলো হয়ে গেলে একটু রিল্যাক্স। এরপর আরও অনেক কাজ রয়েছে ভাগ করে করে, পরের উইকে আরও কিছু কাজ আছে, সেগুলো শনি রবিবার দেখে করতে হবে। আবার কিছুদিন পর করবো। আবার ক্রিসমাস আসতে এখনও এক মাসের মতন টাইম আছে, সে টাইমের মধ্যে যতটুকু যা হয়। তো কমপ্লিট হয়ে গেল মোটামুটি। তো দেখুন মোটামুটি পরিষ্কারই লাগছে, সামনে থেকে বোঝা যাবে, দূর থেকে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যতটা ধুলো হয়েছিল সব পরিষ্কার করলাম ভালোভাবে। উপরটা, সেলফের উপরটাতে প্রচুর ধুলো বসেছিল, একবারে মোটা মতন একটা লেয়ার হয়ে গেছিলো, উপরটা বোঝা যায়নি অতদিন, তো এতটা যে ধুলো বসবে বুঝতেও পারিনি। প্যারিসের দেওয়াল, তাও কিন্তু এই কোণটাতেও দেখলাম ঝুল হয়ে গেছিলো, অতদিন ঝুলও দেখতে পাওয়া যায়নি। হঠাৎ করে দেখছি এই খাটের কোণটাতে, সেলফ আর খাটের যে কর্নারটা হচ্ছে সেখানটাতে অনেকটা ঝুল হয়েছে। সেটাও ঝাড়লাম, তো তখন খাটটাও দেখতে পেলাম, খাটটা প্রচণ্ড নোংরা হয়েছে, সব ধুয়ে মুছে নিলাম ভালো করে।
আরও অনেক কাজ থাকে, সবগুলো ভাগ করে করে নিতে হয়, বাকি মা ওইদিকে করছে। তো হলো, এরপর আমি স্নানে গেছিলাম, স্নান হয়ে গেল। এরপর ফ্রেশ হয়ে খেতে চলে যাব, খাবারও রেডি হয়ে গেছে। তারপরে বাইরে কি কাজ হচ্ছে ওটা একবার দেখবো রোদে দাঁড়িয়ে। তো আজকে সিম্পল, সেরকম কিছু হয়নি, ভাজা আলু মাখা আর হয়েছে ফেনা ভাত মানে মাড় ভাত, আর হচ্ছে পোস্তর চাটনি। কাজের যেদিন কাজ থাকে সেদিন এরকম শর্টেই করতে হয়, কিছু করার নেই, সময় খুব কম থাকে। তো এই হচ্ছে লাঞ্চের মেনু। আর ভালো লাগে মাঝে মাঝে আমার এই ফেনা ভাত খেতে খুবই ভালো লাগে, তার সাথে আলু মাখা হলে তো কোনো বলারই নেই। আর পোস্তের চাটনি তো আমার খুব ফেভারেট, তো সেটাই খেয়ে নিচ্ছি সুন্দর করে। আর সাথে রয়েছে পাঁপড়, ডালও আছে আর মাখনও রয়েছে। যেহেতু ফেনা ভাতটা গরম গরম আছে, তাই গরম গরম ভাতে একটু মাখন দিয়ে দিলে বেশ ভালো লাগে টেস্টটা। তো সেটাই সুন্দর করে খেয়ে নিচ্ছি। আর খুব ঠান্ডা লাগছিল, স্নান করে খাওয়াটা মানে এখন খুবই অসুবিধা হয়েছে শীতকালে স্নান করে খাওয়াটা, এত ঠান্ডা লাগে মনে হয় কখন রোদে যাব। তো যাই হোক, খাওয়া হয়ে গেলে এরপর রোদে একটুক্ষণ দাঁড়াবো, তাহলেই ঠিক হবে, আর মাথাটাও শুকাবে। তো বেশ ভালোই লাগছিল ফেনা ভাত খেতে। সবাই খেয়ে নেওয়া হলো মোটামুটি। তো আমাদের বাইরে কালারিংটা দেখুন, প্রথমে প্রথমে হোয়াইট, এখন কি বেরিয়েছে ওয়ালপট্টির জায়গায় ওয়ালপট্টি আর প্রাইমার একসাথে মিক্স করে একটা কি বেরিয়েছে। তো প্রচুর দাম, এতটা খরচা যে কিছু বলারই নেই। প্রথমে পুরোটা হোয়াইট এরকম হলো, ওই প্রাইমার প্লাস ওয়ালপট্টি যেটা এখন নতুন বেরিয়েছে, কি ইলাস্টো সামথিং কিছু নাম আছে। তো বেশ ভালো জিনিসটা, আর প্রচুর দাম, সেজন্য একসাথে দুটোই কাজ হয়ে যাচ্ছে। এটাকে দু কোট দেওয়া হবে, তো মোটামুটি এক কোট দেওয়া হয়ে গেছে, এবার সেকেন্ড কোট চলছে। এদিকে কালারটাও চলে এসেছে, কালারটাও শুরু হয়ে গেছে। তো কদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এই ব্লগটা আমার কিছুদিন আগেরই ব্লগ, তো সেটাই আজকে আপনাদেরকে দিচ্ছি। রিসেন্ট মানে আজকের ব্লগ তো করতে পারিনি, তো সেই ব্লগটাই তুলে ধরেছি। দেখুন কালারটা, এটা আমার চয়েসের পার্পেল, লাইট পার্পেল কালারটা। আমার জানি না কেন এই পার্পেল কালারটা এখন বেশি চয়েস হচ্ছে, তো বাইরের কালারিংটাও তাই এই কালার করে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। নেক্সট আরও ব্লগ বা ভিডিও নিয়ে অবশ্যই আসবো, অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ইউটিউব থেকে আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ওকে, তাহলে বাই অ্যান্ড টাটা।